বন্ধুরা, এখন বাজে সকাল 8টা, আজকে শুক্রবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সরস্বতী পুজোর জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা কেরমভাবে কাটালে আমাকে কমেন্টে জানিও। এখন থেকে যা যা করবো তোমাদের সব কিছুই শেয়ার করব। আমার এই পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কড়াই বসিয়ে দিয়েছি। আর এবারে মেয়ে বলছে যে স্কুলে যাবে প্রথম, মানে কোনোদিন স্কুলে যায়নি সরস্বতী পুজোতে, মানে খাওয়ানোর দিন যায় বা সরস্বতী পুজোর দিন যায়নি। এবার বলছে সরস্বতী পুজোর দিন স্কুলে অঞ্জলি দেবে। তো ওর 10:30টার সময় অঞ্জলি স্কুলে। তো তার আগে ওকে আমার রেডি করতে হবে। তার আগে আমি রান্নাটা টুকটাক করে রেখে যাই, এসে আবার খিচুড়িটা করবো। যেহেতু আজকে সরস্বতী পুজো, জানোই সব বাড়িতে মোটামুটি খিচুড়ি হয় আজকে। তো খিচুড়ি করার জন্য আমি এদিকে গাজর, এই যে গাজর দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। খিচুড়ি করার জন্য এদিকে গাজর, আলু, টমেটো, শিম আর মটরশুঁটি দিয়ে খিচুড়ি করব। আর এদিকে বেগুন ভাজবো আর আলু ভাজবো। আলুর দমটা করবো না, আলুর দমটা প্রতিবারই করি, এবার আলুর দম আর করবো না, আর সময় নেই করার মতন। মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে। অন্যবার তো মেয়ে পাশের বাড়িতে অঞ্জলি দেয়, এবার পাশের বাড়িতে অঞ্জলি দেবে না, এবার স্কুলে দেবে। তো ওই জন্য বেশি কিছু করার টাইম নেই। এই বেগুন ভাজা করছি, আলু ভাজা করছি। বেগুন ভাজা হাফ, আমার বর টিফিনে রুটি দিয়ে খাবে। আজকে ওর অফিস ছুটি আছে, যেহেতু সরস্বতী পুজোর দিন ওর অফিস ছুটি থাকে, তো ওই জন্য হাফ বেগুন ভাজা রুটি দিয়ে খাবে, আর হাফ বেগুন ভাজা আলু ভাজা খিচুড়ি দিয়ে খাওয়া হবে। আর এগুলো দিয়ে খিচুড়ি করা হবে, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা। ব্যাস আজকে এই রান্না হবে। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই, আবার পরে আসছি তোমাদের কাছে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে 10টা 20। তো মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর ফান্নাঘর সমস্ত পরিষ্কার হয়ে গেছে, শুধু চানটা করিনি, চানটা এসে করব। আর দেখো কীরকম সুন্দর করে সেজেছে। আমি ওকে শাড়ি পরিয়ে দিয়েছি, আর গলায় তো হার পরবে না, টিপ পরবে না, আমি একটা চিক পরিয়ে দিয়েছি সিটি গোল্ডের, আর টিপ পরিয়ে দিয়েছি। তো স্কুলে এসে মানে সবাই তোকে দেখে অবাক, কোনোবারও আসে না, তো সবাই তো আসে, তো এবারে প্রথম এসছে, সবাই ওকে দেখে এত আনন্দিত হয়েছে, আর সবাই ওকে জড়িয়ে ধরছে, আদর করছে, এই করছে। তো এখনও অঞ্জলি আরম্ভ হয়নি। আমাকে এমন তাড়াহুড়ো করে নিয়ে এসেছে যেন 10:30টাতেই আরম্ভ হবে। এসে দেখি অঞ্জলি আরম্ভ হলো প্রায় 11:30। তো আমি ভয়েসটা পরের দিন দিচ্ছি। দেখো ঠাকুরটা এত সুন্দর হয়েছে, পুরো হোয়াইট, মানে তার মানে মাথার মুকুট থেকে আরম্ভ করে শাড়ি সমস্ত হোয়াইট, এত সুন্দর লাগছে। সেই ছোটোবেলার আমার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। মানে স্কুল লাইফটা যে কতটা আনন্দদায়ক সেটা আজকে বুঝতে পারছি। সেই দিনটা চলে গেলে আর তো ফিরে পাওয়া যায় না। তো মেয়েকে দেখেই অনেকটা আমি আনন্দিত হচ্ছি, যেন মনে হচ্ছে আমি এসছি স্কুলে। হয়তো আমি একটু ইমোশনাল হয়ে পড়ছি কথা বলতে বলতে, যাই হোক। তো ওকে একটুখানি এখানে রেখে আমি একটু বাইরের দিকে যাব, ভাবছি একটু কিছু খাবো। তারপর ভাবলাম না, মেয়েটা তো খায়নি, তাহলে আমি কিছু খাবো না, একবারে অঞ্জলি হয়ে গেলে একটা কেক কিনে খাবো। তো বাড়িতে যা রান্না করার তো করেই এসছি, ওই ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। তো গিয়ে শুধু খিচুড়িটা করব। তো এটা ভেবে ভেবে ভাবছি, হঠাৎ মায়ের ফোন এলো। মা বলছে যে তোকে খিচুড়ি করতে হবে না, তুই আমাদের বাড়িতে অনেক খিচুড়ি হয়েছে, তুই খিচুড়ি নিয়ে যা। তোরা তিনজনের খিচুড়ি, মানে তোর বর, মেয়ে আর তোর খিচুড়ি নিয়ে যা, খিচুড়ি আর করতে হবে না, বাড়িতে গিয়ে ওই ভাজাভুজি দিয়ে খেয়ে নিবি। তো ভালোই হলো, মায়ের মন তো ঠিক মানে বুঝতে পেরেছে যে আমি রান্নাঘর পরিষ্কার করে আবার মেয়েকে নিয়ে গেছি, আবার এসে খিচুড়ি করব, আবার তো আমাকে রান্নাঘর পরিষ্কার করতে হবে। তো মা বললো না তুই নিয়ে যা, একটু কষ্ট করে আয়। তো মায়ের কথা মতো আমি মায়ের বাড়িতে চলে গেলাম, গিয়ে খিচুড়ি নিয়ে এসেছি। নিয়ে এসে চান টান করে উঠে তারপরে সবাই মিলে খিচুড়িটা খেলাম। তো ভয়েসটা দিচ্ছি পরের দিন, ওই জন্য তোমাদের সব কিছু বলতে পারলাম। তো এখনও স্কুল থেকে যাইনি, এবার বেরোবো।
তোর।
তো ইতিমধ্যে স্কুল থেকে বেরিয়ে গেছি, বাপের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো একবারে বাপের বাড়িতে খিচুড়ি নিয়ে বাড়ি যাবো।
একটা একবার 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 ভাল লাগছে তোকে দেখে, একটা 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 ঠিক আছে।
এর মধ্যে মেয়ে ওর বন্ধুকে ফটো তোলাবে, দেখো জোর করছে, বন্ধু ফটো তুলবে না, তারপরে তাড়াতাড়ি করে তোলালো।
দেখাই।
এই হলো, এত মজা হয়েছে চিন্তা করতে পারবে না। কোনোবার যাই না, এবারে গিয়েছি, ভীষণ মজা হয়েছে। ঠিক আছে চলো আবার পরে আসছি। এখন বাজে রাত্রি 8:30। তো অনেকক্ষণ চলে এসেছি মেয়েকে স্কুল থেকে নিয়ে, তারপরে একটু বিশ্রাম নিচ্ছিলাম, মাথাটা যন্ত্রণা করছে কারণ রোদের মধ্যে গেছি সকালবেলা কাজকর্ম সেরে বাড়ির। তো এসে জামা কাপড়টা তুললাম। তো ভেবেছিলাম যে এসে খিচুড়ি রান্না করবো। সকালবেলা তো আলু ভাজা, তারপরে বেগুন ভাজা, পাঁপড় ভাজা করে গেছিলাম। আর অত সকালবেলা খিচুড়ি করবো না, কেননা বর তো 2:30টার সময় খাবে। তো ওই জন্য ভাবলাম যে আমি এসে 12:30 নাগাদ গরম গরম খিচুড়ি বসাবো। গোবিন্দভোগ চাল বেশিক্ষণ লাগবে না। তো স্কুল থেকে আস্তে আস্তে মা ফোন করেছে যে আয় আমাদের বাড়ি থেকে খিচুড়ি নিয়ে যা। তো ওই জন্য আমার মেয়ের তারপরে বরের খিচুড়ি একদম প্যাক করে মা দিয়ে দিয়েছে। তো ভালো হলো, আমাকে আর খিচুড়ি করতে হলো না বাড়ি এসে। তো রান্নাঘরটাও পরিষ্কার করে গেছিলাম, তার জন্য ভালোই হলো। রান্নাঘরটা পরিষ্কার করে গেছিলাম। এবার যদি আমি এসে খিচুড়িটা করতাম তো তখন আবার নোংরা হতো, আমাকে আবার পরিষ্কার করতে হতো। তো ভালোই হলো, ভাজাভুজি তো করেই গেছিলাম। আর একটু আচার নিয়ে এসেছি আসার সময়। তো তারপরে ওই তিন রকমের ভাজা, মানে পটল না সরি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর ওই আচারটা দিয়ে আর ওই মা দিয়েছে খিচুড়ি, মা ফুলকপি আলু দিয়ে খিচুড়ি করেছে, তিনজনের জন্য দিয়ে দিয়েছে। তো আমার আর মেয়ের হয়ে গেছে, আর বরেরও হয়ে গেছে, তারপরেও এক বাটি রয়ে গেছে। আর শাশুড়িও খিচুড়ি দিয়েছিল মেয়ের জন্য, তো ওইটা দিয়ে মানে ভাগ বাটোয়ারা করে খাওয়া হয়েছে। তো মায়ের খিচুড়িটা একটুখানি রয়ে গেছে, এই দেখো একটু ভাজাভুজি রয়ে গেছে, দু একটা আলু ভাজা বেগুন ভাজা রয়ে গেছে। আর এই যে মায়ের খিচুড়িটা একদম এক বাটি দেখো রয়েই গেছে একদম। এই যে তো আর একটু ভাজাভুজি রয়ে গেছে, তো এটা দিয়ে রাত্রিবেলা আমি আর মেয়ে খেয়ে নেবো। আর একটু পাঁপড় ভাজাও টিফিন কারিতে আছে এই যে। আর সকালবেলা বরের জন্য রুটি করে গেছিলাম, বর আর রুটি খায়নি। এই যে চারখানা রুটি আছে, আর এটা বর খাবে চারখানা রুটি। আর আমি সকালবেলা আলুর তরকারি করেছিলাম, এই যে এই আলুর তরকারি দিয়ে তো ও রুটিটা খেয়ে নেবে, আলুর তরকারি দিয়ে ও রুটিটা খেয়ে নেবে। আর আমরা ওই খিচুড়ি আর ওই ভাজাভুজি আছে, যা খিচুড়ি আছে ওইটাতে আমার আর মেয়ের রাত্রিবেলা বেশি লাগে না, আমার আর মেয়ের হয়ে যাবে। আর যেহেতু কালকে আমাদের গোটা সেদ্ধ আছে, তো ওই জন্য এখন গোটা সেদ্ধ তোড়জোড় করছি, কেননা কালকে সকালেও রান্না করতে পারবো না, কেননা যেহেতু শীতল ষষ্ঠী, মানে আজকের রান্নাটা গরমটা কালকে ঠান্ডা করে খেতে হবে। তো সেই জন্য ভাত বসাবো একদিকে, আর একদিকে সব রকমের সবজি কেটে নিয়েছি। আর যেটা খিচুড়ির জন্য কেটেছিলাম সবজিগুলো, গাজর, আলু, মটরশুঁটি, তারপরে শিম, আজকে এগুলো সব কিছু দিয়ে খিচুড়িটা করতাম যদি করতাম, তো এগুলো তো কাটাই আছে। তার সাথে এখন সাদা শিম আর শীষ পালং, সাদা শিম আর রাঙা আলু এগুলো কেটে নিলাম। তো একসাথে প্রেশার কুকারে সেদ্ধ বসাবো। আর একটু ডাল নিয়ে এসেছি, এই যে এই ডালটা দিয়ে গোটা সেদ্ধটা হয়। এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে এই ডালটা দিয়ে গোটা সেদ্ধটা হয়। তো ঠিক আছে, প্যাকেটটা এটা খুলে গেছে প্যাকেটটা। এই যে এই ডালটা দিয়ে গোটা সেদ্ধ হয়। এই যে এই ডালটা নিয়ে এসেছি, এই ডালটা 300 মতন আছে, তো এটা দিয়ে করবো গোটা সেদ্ধ। আগে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করতে হবে, তো সেদ্ধ করে তারপরে সবজি দিয়ে করবো। আর একটা তেলের প্যাকেট নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি। এই যে এই একটা তেলের প্যাকেট নিয়ে এসেছি, এই তেলের প্যাকেট সর্ষের তেলের, আর এই ডালটা নিয়ে এসেছি আসার সময়। আর আচার নিয়ে এসেছি, তোমাদের তো বললামই সেটা খাওয়া হয়েছে, আরও আচার আছে। আর এই দেখো এদিকে সবজি কেটে নিয়েছি, এই যে এটা হলো শীষ পালং এইটা, আর ওইদিকে এই যে সাদা শিম, রাঙ আলু আর বেগুন, এই কটা কেটে নিয়েছি। আর সকালে তো খিচুড়ির জন্য এই সবজিগুলো কেটেছিলাম, এই গাজর, তারপরে টমেটো, সবুজ শিম, মটরশুঁটি, আলু এগুলোর সাথে আর এগুলো মিক্সড করে আর ওই ডালটা দিয়ে গোটা সেদ্ধটা করবো, আর একদিকে ভাত বসিয়ে দেবো। তো এই ভাত আর গোটা সেদ্ধই হবে কালকে খাওয়া। আর একটু পাঁপড় ভেজে রাখবো, ব্যাস হয়ে যাবে। গোটা সেদ্ধটা ভীষণই ভালো লাগে, মানে আমরা যেহেতু বাঙাল, বাপের বাড়ি বাঙাল, বাপের বাড়িতে এইসব নিয়ম নেই গোটা সেদ্ধ, কিন্তু শ্বশুর বাড়িতে এসে গোটা সেদ্ধটা খেয়ে ভীষণ ভালো লেগেছে। তো ওই জন্য তারপর থেকে খাওয়া হয়। শাশুড়িও দেবে গোটা সেদ্ধ অনেকটাই, আবার আমি নিজেও করছি, এই খাওয়া হবে। তো বাপের বাড়িতে তো এটা নিয়ম নেই, বাপের বাড়িতে যেহেতু বাঙাল, তো বললামই বাপের বাড়িতে গোটা সেদ্ধ ফেদ্ধ হয় না, এখানে হয়। তো মা আমাকে দেবে, শাশুড়ি মা আমাকে দেবে, আমি যেটা করবো ওনাকে দেবো, মানে উনি আমাকে দেবে, আমি ওনাকে দেবো। বাপের বাড়িতে একটু পাঠাবো, পাশের বাড়ির বৌদি আছে তাকে পাঠাবো। ওই সবাই যারা যারা যাদের যাদের বাড়িতে হয় না এই জিনিসটা, যেমন বাঙালদের বাড়িতে তো এসব হয় না, তো তারা ভীষণ খেতে ভালোবাসে এই জিনিসটা। আর আমরা তো খাই, আমাদের তো ওটা অভ্যাস। যাই হোক, তো আর কথা বাড়াবো না, রান্নাটা করে নিই। আর কালকে তো একদম ফাঁকা, রান্না বান্না করতে হবে না, শুধু চাটা করবো, এই হলো কথা। কালকে রাত্রিবেলা আবার মনে হয় গরম খেতে হবে, ভুলে যাই, প্রতিবারই হয়, প্রতিবারই আমি ভুলে যাই। রাত্রিবেলা গরম খেতে হবে হয়তো, শাশুড়ি মাকে জিজ্ঞেস করে নেবো কী বলে। যাই হোক, ঝটপট করে নিই রান্নাটা। হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে প্রায় 9:20। তো সব সবজিগুলো ধুচ্ছি ভালো করে, তারপরে একদিকে ভাত আর একদিকে ঝপাঝপ করে প্রেশার কুকারে ওইগুলো সব করে নেবো সেদ্ধ। তো আগে ভাতের হাঁড়িটাকে বসিয়ে নিই, তারপরে এই পাশে প্রেশার কুকারের মধ্যে ঝপাঝপ ঝপাঝপ করে নেবো। ডাল দিয়েছি, আমার শাশুড়ি মা শুধু ডাল দিয়ে করে সবজি দিয়ে, আমি তার ডালের সাথে একটুখানি না ছোলা দিলাম, ছোলা দিলে আরও টেস্ট হবে। আমি ছোলা দিয়ে ডাল দিয়ে একসাথে সেদ্ধ দিলাম। এবারে আমি জানতাম যে শুধু সবজি দিয়ে করে, সাদা শিম দিয়ে। আমার বর বললে একটু শীষ পালং দাও, শীষ পালংটা তারপরে দিয়েছি। তো পরের দিন আমার শাশুড়ি মা বলছে যে আমাদের তো শীষ পালং দেয় না, আর বর বলে শীষ পালং দেয়। মানে কি বলবো, আমার মানে ওর কথা শুনে আমি করেছি, আর পরের দিন শুনছি যে দেয় না শীষ পালং ওদের, আর ছোলাও দেয় না। আমি ছোলাটা দিলাম এক্সট্রা করে, যাতে খেতে আরও ভালো লাগে। তো এই হলো কথা। সব আলাদা আলাদা করে সবজি ধুয়ে নিচ্ছি ভালো করে, তারপরে করব। আগে বেগুনটা, সাদা শিমটা আর রাঙা আলুটা ধুয়ে নিচ্ছি, তারপরে শীষ পালংটা ধোবো। আর তার আগে ওই খিচুড়ি সবজিগুলো তার আগেই ধোয়া হয়ে গেছে। এই একটা একটা করে সব ধুচ্ছি ভালো করে, ধুয়ে তারপর একদম পরিষ্কার করে বসাবো। ভাত এবারই বসিয়ে দিয়েছি, আর এখনও চাল দিইনি, জলটা একটু ফুটে তারপরে চাল দেবো। ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে করে নিই, আবার পরে তোমাদের কাছে আসছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি 10টা। দেখো আমার গোটা সেদ্ধ একদম হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। হাফটা আমি গোটা সেদ্ধ রেখে দেবো, এটা লঙ্কা তেল দিয়ে নুন দিয়ে রেখে দেবো, ওইটা খাওয়া হবে। আর হাফটা ভাবছি আদা, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, ধনে জিরে গুঁড়ো দিয়ে একটু এই ফোড়নটা করে নিলাম, এটা দিয়ে হাফটা করবো, মানে হাফটা ফোড়ন দিয়ে হবে আর হাফটা সেদ্ধ রাখবো নুন তেল আর লঙ্কা দিয়ে। তো এই হলো কথা।
ও দেখাবো না, চিন্তা নেই।
তো দেখো আমার তৈরি পুরো, এই দেখো এটা করেছি ফোড়ন দিয়ে, আদা লঙ্কা, ধনে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দিয়ে করেছি, নুন মিষ্টি দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে। আর এইটা রেখে দিয়েছি সেদ্ধ। এই দেখো এটা সেদ্ধ রেখেছি, কাঁচা তেল ওপর দিয়ে আর লঙ্কা দিয়ে দিয়েছি। ভীষণই ভালো লাগছে দেখতে, সবজিগুলো দেখা যাচ্ছে বিভিন্ন রকম কালারের, সবুজ, সাদা, কমলা। তো এই হলো কথা। আর আজকে বর তো রুটি খাচ্ছে, কেননা আমার দেওরের বউ ভাজা পিঠে করেছে, ওই জন্য ভাজা পিঠে দেখে ও বললো না রুটি খাবো, ভাত খাবে না। আর শাশুড়ি একটু আলু পোস্ত দিয়েছে, ওই দিয়ে হাফ গরম ভাত খাবে আর হাফটা রুটি খাচ্ছে। আর মেয়ে ওই গোটা সেদ্ধ দিয়ে একটু খেলো, একটু বেগুন ভাজা দিয়ে খেলো, একটু পোস্ত দিয়ে খেলো, এই মিলেমিশে আমি ক্যামেরাটা করছি বলে আমি এখনও খেতে বসিনি। আর মেয়ে একটু খিচুড়িও খেয়েছে, মায়ের যে দিয়েছিল, আর একটুখানি খিচুড়ি আছে সেটা আমি খেয়ে নেবো।
এভরিওয়ান, এখন বাজে রাত্রি 11টা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সকাল থেকে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও দেখতে পারবে না। আমি ভীষণই ক্লান্ত, মানে কালকে রান্নাটা আজকে করে রাখতে হলো, যেহেতু এই বাড়িতে নিয়ম ষষ্ঠী, মানে শীতল ষষ্ঠী, সরস্বতী পুজোর পরের দিন শীতল ষষ্ঠী হয়, যেহেতু আমার শ্বশুরবাড়ি এদেশীয়, তো ওই জন্য গোটা সেদ্ধ দুরকমভাবে আমি করলাম, একটা ফোড়ন দিয়ে, একটা পুরোপুরি সেদ্ধ। এই বাড়িতে সেদ্ধ করারই নিয়ম, তো সেদ্ধটাই কালকে খাবো। আর ফোড়ন দিয়ে যেটা করেছি সেটা রবিবার দিন খাওয়া হবে লুচি পরোটার সাথে। আর ভাত করে রেখেছি, আর পাঁপড় ভেজেছি, আর আলু ভেজেছি, এই করে রেখে দিয়েছি। শাশুড়ি আলু পোস্ত দেবে কালকে, শাশুড়ি আজকে আলু পোস্ত করেছে আর গোটা সেদ্ধ করেছে, ভাত করেছে। আলু পোস্তটা কালকে দেবে শাশুড়ি, আর একটু গোটা সেদ্ধও দেবে। আমি তো করেছি। মা বলছিল কি রে তুই তো করেছিস, তাহলে কি আমি আর দেবো না? বললাম না, তুমি দেবে, আমি যা করেছি করেছি। মানে আমার বর মায়েরটা খেতে বেশি ভালোবাসে, তো ওই জন্য আমারটাও ভালোবাসে, তো মা তো মাই হয়, তাই না? তো মায়েরটাও খাবে, আমারটাও খাবে। আমারটা আজকে একটু টেস্ট করেছে, বললো ভালো হয়েছে খেতে, তো মায়েরটাও খাবে। তো যাই হোক, কালকে আর কোনো রান্না নেই, কালকে একদমই একদমই ফ্রি থাকবো রান্নার দিক থেকে। তো আবার কাজের দিদি কালকে আর আসবে না, বলে গেল আজকে, কালকে আসবে না, রোববার আবার আসবে কাজে। কালকে কাজের দিদি আসবে না বলে ঘর মুছতে হবে কালকে, কিছু করার নেই। আজকে বলেই গেছে আমি কালকে কাজে আসবো না, কাজে না আসবে না মানেই আমাকে করতে হবে। আমি আর বর মিলে ঘর মুছে নেবো, ঝাড় দিয়ে নেবো, রান্নার কোনো ঝামেলা নেই, কাচাকুচি আছে ব্যাস। তো আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভীষণ শরীরটা খারাপ লাগছে, মানে রান্না বান্না করা, মেয়েকে আজকে স্কুলে নিয়ে গেছি, রোদ লেগেছে মাথায়, মাথা যন্ত্রণা করছে, প্লাস ওখান থেকে বাপের বাড়ি গেছি, মা খিচুড়ি দিয়েছে, তোমার তো বললামই খিচুড়ি দিয়েছে মা। তো সব মিলিয়ে মিশিয়ে আর কালকে রান্নাটা আজকে করে রাখতে হলো। ভীষণই ক্লান্ত, ভালো লাগছে না, শুয়ে পড়বো। তো ঠিক আছে চলো, কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থাকো। Tata, good night.